আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আজকে আলোচনা করব যাদের নামাজে মন বসে না কিংবা নামাজ পড়তে ভালো লাগে না, একটি মাত্র আমল আপনি করুন, ইনশাআল্লাহ আপনার নামাজের প্রতি আপনার মহাব্বত বেড়ে যাবে। নামাজ না পড়লে আপনার ভালো লাগবে না। এবং অনেকেই রয়েছে এমন যে মসজিদের ভিতরে আসলো, ইমামের পিছনে দাঁড়ালো, তার বডি বডি ইমামের পিছনে রয়েছে, তবে তার মনটা বাড়িতে চলে গিয়েছে। তার সাথে মুসল্লি রয়েছে, মুক্তাদি যারা রয়েছে তারাও জানে না তার মনটা যে এখানে নেই, কিন্তু যে নামাজ পড়ছে সে তো অবশ্যই জানে তার মনটা কোথায় রয়েছে। এই জন্য এমন একটি দোয়া বলবো যে দোয়াটি আবু দাউদ শরীফের বর্ণিত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে। সেই দোয়াটি শেখার আগে অবশ্যই যারা আলোর পথে টিভি চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চলুন কথা না বাড়িয়ে সামনের দিকে চলে যাই। দর্শক, যাদের নামাজ পড়তে ভালো লাগে না, নামাজে মন বসে না, এবং কি নামাজ পড়ে তবে নিয়ত করার পরেই মনটা ব্যবসায় চলে যায়, চাকরিতে চলে যায়, বন্ধু বান্ধবের আড্ডায় চলে যায়, ক্ষেত খামারে চলে যায়, তাদের জন্য এই আমলটা অত্যন্ত জরুরি। আপনারা এই আমলটা করবেনই। সেই আমলটি হলো বেশি বেশি আপনি পড়বেন আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। সবাই আমলটি শিখে নিন এবং কি বারবার টেনে টেনে সেই দোয়াটি মুখস্থ করার চেষ্টা করুন। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। কেউ যদি বেশি বেশি এই দোয়াটি পড়তে পারে, আল্লাহ তাআলা নামাজের প্রতি তার মনকে মায়াল করে দিবে, নামাজে দাঁড়াবে, তার মন এদিক সেদিক যাবে না, নামাজ পড়বে, তার মন নামাজের ভিতরে স্থির থাকবে এবং কি তার নামাজের প্রতি মহাব্বত ভালোবাসা বেড়ে যাবে। আল্লাহ আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন অযথা সময় নষ্ট করার জন্য নয়। আজকে আমরা ভাবতেছি যে আমাকে ছাড়া দুনিয়ার কিছুই চলবে না। না, আমি চলে যাই, আমাকে ছাড়া আমার ব্যবসা চলবে, আমাকে ছাড়াও আমার ক্ষেত খামার চলবে, আমাকে ছাড়াও আমার চাকরি চলবে, আমাকে ছাড়াও আমার সব দুনিয়াবি আঞ্জাম আগের মতোই ঠিক থাকবে, তবে মাঝখানে কিন্তু আমি থাকবো না। আমাদের ভাবা উচিত আমাদেরকে আল্লাহ তাআলা কেন দুনিয়ার জমিনে পাঠালেন। আমাদের ভাবা উচিত আমাদের কি করণীয়। আমাদের ভাবা উচিত একসময় তো ছিলাম না, এখন আছি, ভবিষ্যতেও থাকবো না, তবে কোথায় যেতে হবে, কি নিয়ে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বেশি বেশি এই দোয়াটার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে নিজেকে কবুলিয়াত বানিয়ে এরপর নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে কবুলিয়াত নামাজ বানিয়ে আমাদেরকে কবরে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।